বীরভূমের মানুষ আমার উপর অত্যন্ত ভরসা করতে শুরু করেছেন। যেহেতু আমি কর্মজীবন থেকে পূর্ণাঙ্গভাবে অবসর নিয়েছি, তাই আগামী দিনে রাজনীতিতে একশো শতাংশ উজাড় করে দিতে চাই। সোমবার বীরভূমের সিউড়িতে দলীয় কার্যালয়ে বসে ভারতীয় জনতা পার্টির প্রার্থী Times fourteen বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেছেন। শ্রীধর বলেন, নিয়োগ দুর্নীতি এ রাজ্যে যেমন সংগঠিতভাবে করা হয়েছে, ঠিক তেমনই অপরাধীদের আড়াল করার জন্য আমার আপনার টাকা দিয়ে সুপ্রিম কোর্টে লড়াই চালানো হচ্ছে। এসব মানুষ আগামী দিনে কড়াই গণ্ডায় বুঝে নেবেন। এদিন Birbhum কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী দেবাশীষ ধর আর কি কি বলেছেন শোনাবো।
এবারে বীরভূমে তো হাড্ডাহাড্ডি লড়াই, কি ভাবছেন আপনি বীরভূমের প্রার্থী হিসেবে বেরিয়ে?
দেখুন, লড়াই সব ক্ষেত্রেই কোনো লড়াই সোজা হয় না, মানে আর বিশেষ করে বীরভূমে এবার মানুষের বাঁচার লড়াই, একটা দমবন্ধকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসার লড়াই এবং এত বছরের অনুন্নয়নের বিরুদ্ধে লড়াই। তো অ্যাজ এ ক্যান্ডিডেট আমাকে মানুষের যেভাবে আমাকে মানে ট্রাস্ট করছে, আমার সেই বিশ্বাসের মর্যাদা দেওয়ার জন্য, তাদের সেই সম্মান দেওয়ার জন্য আমাকে বাড়তি সময় দিয়ে আরও নিজেকে তৈরি করতে হচ্ছে।
আজকে তো এসএসসি রেজাল্ট, এসএসসি যে ভার্ডিক্ট বেরিয়েছে তাতে চাকরি গেল প্রচুর মানুষের, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, যে কোনো চাকরি যাওয়া যাদের গেছে, যদি বলতে পারেন মানে যে রায়টা হয়েছে যে বারো পার্সেন্ট সুদ সমেত চার মাসের চার সপ্তাহের মধ্যে মনে হয় টাকাটা ফিরিয়ে দেওয়ার কথা বলেছে, তো এটা হয়তো তাদের জন্য, পরিবারের জন্য বা তাদের জন্য খুবই খারাপ মনে হচ্ছে, কিন্তু একই সঙ্গে চুরি করে মানে সবথেকে বড় কথা তারা বারো লাখ পনেরো লাখ কুড়ি লাখ টাকার বিনিময়ে মানে সর্বস্ব জমি জায়গা বিক্রি করে অনেকে মানে চাকরি পেয়েছেন, তাদের কি অবস্থা হবে আগামী দিনে, মানে এটা খুবই ভাবলে খারাপ লাগে। কিন্তু যে সিস্টেমে চাকরিটা মানে চাকরি বিক্রি, যে শূন্য পেয়েছে তাকে উনষাট করে চাকরি দেওয়া হয়েছে, আবার ওদিকে যে চুয়ান্ন পেয়েছে তাকে কেটে পাঁচ করে মানে পরের সংখ্যাটা কেটে দেওয়া হয়েছে।
পায়ে পায়ে দেওয়া হয়েছে,
তা এর থেকে খারাপ কিছু হতে পারে না এই নির্লজ্জতা। এরপরেও এসএসসি চেয়ারম্যান এসে বলছে আমরা এটার এগেনস্টে সুপ্রিম কোর্টে যাবে। আরে সুপ্রিম কোর্টের মানে তিন বেঞ্চের সদস্য এই অর্ডার দেওয়ার জন্য মানে পুরো হ্যাঁ মানে এই আমাদের হাইকোর্টের এই বেঞ্চটিকে নিয়োগ করেছিলেন যে পুরো পর্যালোচনা করে তারপরে
নির্দেশ দিয়েছিল, আর যাওয়ার রাস্তাই নেই তার, ওটাও যাবে,
যাওয়ার, দেখুন যাওয়ার রাস্তা যে কোনো সময় প্রত্যেকদিন শুধু টাইম কিল করা, মানে এক পার্সেন্টও যদি বা পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও যদি লজ্জা বলে কোনো বস্তু থাকতো, মানে চুরি এরপরে পরবর্তীকালে রিট পিটিশনটা হয়তো করবে যে আমাদের চুরি করার তা মৌলিক অধিকার, আমাদের চুরি করার জন্য হ্যাঁ, চুরি করতে দিতে হবে।
দিতে হবে।
মানে চুরি করলেন, নির্লজ্জভাবে চাকরি দিলেন, টাকা তার জন্য নিলেন, সেটাও এস্টাবলিশ হয়ে গেল, সেটাও চুরি করে চাকরি পেয়েছেন। এবার সুপার নিউমারিক পোস্ট, তার জন্য আবার হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে সুপার নিউমারিক পোস্টের জন্য বলে দিয়েছে যে যারা এটা করেছে সঙ্গে যুক্ত আছে তাদেরকে কাস্টডিতে নেওয়ার জন্য। এর পরেও যদি মানে একটা কথা শুনেছিলাম, যার যার দোকান এক কান কাটা সে রাস্তার এক ধার ধরে যায়, আর যে দোকান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে যায়। তো এর থেকে খারাপ আমি কি বলতে পারি? আর সব থেকে বড় কথা, তাদের জন্য যতগুলো মানুষ ছেলে মেয়ে চাকরি পাননি বছরের পর বছর এখনও মানে ওই রাস্তায় আর পুলিশের মার খেয়ে ডান্ডা খেয়ে কেস খেয়ে এইভাবে দিন কাটাচ্ছেন, তাদের কথাটা একবারও ভাবেননি। এবং মানে ওটাকে এস্টাবলিশ করে, মানে চুরিটাকে এস্টাবলিশ করার জন্য শত চেষ্টা এখনও করে যাচ্ছেন। আর এই যে টাকা দিয়ে বিভিন্ন সময় সুপ্রিম কোর্ট আর ইয়েতে মানে ঘুরে বেড়াচ্ছেন না, এর পরের পাবলিক আপনাদের বেঁধে ওই টাকাগুলো সময় আসতে দিন এটা হবে, কেড়ে এগুলো আদায় করবে। মানে এর থেকে মানে আপনারা কি ভেবেছেন, মানে চুরি করবেন, চুরির ইয়ে ভোগ করবেন, তারপর টাকার জোরে এইভাবে মানুষকে কষ্ট দেবেন, মানুষ কিন্তু ছেড়ে দেবে না। এর থেকে বেশি কষ্ট যা দিয়েছেন, নিউটনের third law, to every action there is an equal and opposite reaction. Wait করুন, আপনাদের জন্য সময় আসছে। এই যে যারা রয়েছে না, জনগণ আপনাদের একদিন কি ব্যবস্থা করে দেখবেন খালি।
বীরভূমে কেমন সাড়া পাচ্ছেন? নতুন এসেছেন, এসে দেখছেন কেমন, কতটা
দেখুন, মানুষ প্রচণ্ডভাবে আমাকে নিয়ে আশান্বিত, মানে তাদের মনে হচ্ছে যে আমি একটা কিছু করতে পারবো। এই যে এতদিন সন্ত্রাস হয়েছে, এতদিন চুরি হয়েছে, তাদের আশা যে আমি তাদের একজন মানে রক্ষাকর্তা হিসাবে, এটা আমার জন্য আরও এক্সট্রা চ্যালেঞ্জ।
প্রতিনিধি বা
এটা আমাকে আরও বেশি, যখন আমি একা একা ভাবি যে আমাকে তাদের মর্যাদা সম্মানের এটা দিতেই হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এক্সট্রা একটা।
জিতে আসার পরে যদি মানুষ রায় দেয়, কতটা সময় ব্যয় করবেন মানুষের জন্য বীরভূমে?
দেখুন, আমার আমি যেহেতু ফুল টাইম ইয়েতে এসেছি, আমি তো সব ছেড়ে এসেছি, ফলে আমার কাছে রাজনীতিটাই তখন একমাত্র মানে সময়ের মানে হান্ড্রেড পার্সেন্ট সময় দেওয়ার জায়গা হবে।
আচ্ছা, নর্থ বেঙ্গলে তো ভোট হলো, আটটার মতো এখনো ভোট হবে বা বাকি আছে, সবগুলো নিয়ে কি রায় আছে আপনার কি বক্তব্য?
দেখুন, নর্থ বেঙ্গল বরাবরই ওনারা অনেক আগে তৃণমূলের সঙ্গ ত্যাগ করেছে এবং মানে ওখানকার হাওয়াটা দক্ষিণবঙ্গের থেকে বরাবর অনেক স্ট্রং থাকে। এবং বিধানসভায় যখন বিজেপি এদিকে হেরেও যায়, পর্যদুস্ত হয়, নর্থ বেঙ্গলে কিন্তু মেজরিটিতে ছিল সবসময়। নর্থ বেঙ্গলের মানুষ জানে কিভাবে কি করতে হয় এবং নর্থ বেঙ্গলের মানুষ এবারেও কোনোভাবে আমাদের আশাহত করবে না।
ওভারঅল ওভারঅল বেঙ্গলের কি হতে পারে ফল বিজেপির ক্ষেত্রে?
এইবারে মানুষের যে জায়গায় দাঁড়িয়ে আছে, সন্ত্রাস যদি না হয় তৃণমূলকে খুঁজে পাওয়া মুশকিল আছে। মানে তৃণমূল আমার মনে হয় দশ বারোর বেশি ক্রস করা উচিত।
তবে তার নির্বাচনী ক্ষেত্র বীরভূমে তিনবারের বিজয়ী প্রার্থী শতাব্দী রায়ের সঙ্গে নির্বাচনী লড়াই হতে চলেছে, বিষয়টিকে তিনি কিভাবে দেখছেন, এমনই প্রশ্নের উত্তরে দেবাশিসবাবু জানিয়েছেন, মানুষের আস্থার জায়গায় তাকে সামনের দিকে এগোতে সাহায্য করছে। যদিও শেষমেশ ভোটের ফলাফল কি হয় তার অপেক্ষাতেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন বীরভূমের মানুষ। বীরভূমের সিউড়ি ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.